নমস্কার বন্ধুরা, রাজেশের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো ভেজ পনির রোলের রেসিপি। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে নেবেন। প্রথমে আমি দুটো গাজর নিয়েছি। গাজরগুলো মিডিয়াম সাইজের। গাজরগুলো এরকম করে সরু সরু করে কেটে নিতে হবে। আপনারা চাইলে গ্রেটার দিয়ে করতেন, কিন্তু না, এরকম করে করলেই ভালো লাগবে খেতে, মুখে যখন পড়বে। সঙ্গে আবার দুটো বিট নিয়েছি। বিটগুলো একই রকমভাবে আমি কেটে নেব কুচিয়ে। আর একটা টমেটো নিয়েছি, টমেটোগুলো এরকম ছোট ছোট করে কেটে নেব। বিনসটা কেটে নিয়েছি। আর এইখানটায় দশ গ্রাম মতো আদা নিয়েছি, আদাগুলো আমি কুচিয়ে নিয়েছি গ্রেটার দিয়ে। আর একটা পনির নিয়েছি এখানটায় একশো গ্রামের। পনিরগুলোকে ছোট ছোট করে চপ করে নেব বা কেটে নেব। আশা করি বুঝতে পারছেন যে আমি কেমন করে কাটছি। পনিরগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। আজকের এই সবজিগুলো আমি ভেজে নেব। সঙ্গে একটু কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি। এবার এইগুলোকে ফ্রাই করতে হবে। তার জন্য আমি একটা কড়া নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব আমি বাটার। এক চা চামচ বাটার দিয়েছি। এবার এটা ভেজে নিতে হবে। এর মধ্যে নিচ্ছি বাদাম, বাদামটা ভেজে কিছু নিয়েছি কিশমিশ, কিশমিশটাও ভেজে নেব। একদম কড়া করে ভাজার দরকার নেই, একটু মিডিয়াম করে ভেজে নিলেই হবে। আর একটু কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামটাও একটু ভেজে নিচ্ছি। এইগুলো কিন্তু মুখে পড়লে দারুণ লাগবে খেতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে দেওয়ার পর এখানটায় যে আদাটা কুচিয়ে রেখেছিলাম দিয়েছি আদাটা। আদাটা ভাজা হয়ে যাওয়ার পরে এবার কুচিয়ে রাখা টমেটো দিয়েছি। দিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা কুচিয়ে কেটে রেখেছিলাম। একে একে সবজিগুলো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট।
আর দিয়ে দেবো গাজর। দিয়ে দিচ্ছি একটু বিনস। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এটা ভাজা হতে হতে সবজিগুলো, এর মধ্যে একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটা মাখিয়ে নিচ্ছি। ওই সবজিগুলো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার যে পনিরটা কেটে রেখেছিলাম পনিরটাও ফ্রাই করে নেব। পনির কমপ্লিট হয়ে গেছে ফ্রাই করা। এবার যে তেলটা আছে এর মধ্যে আমি কয়েকটা কারি পাতা দিয়েছি। কারি পাতা দেওয়ার পরে যে আলু মাখাটা ছিল সেই আলু মাখাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে কাজু বাদাম, কিশমিশ আর যে চীনা বাদামটা আছে সে বাদামটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা ভেজে নেওয়ার পরে এবার ভেজে রাখা সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে একটু ভেজে নিলে কিন্তু দারুণ হবে খেতে। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসঙ্গে করে রেখেছিলাম, দু চামচ দিয়েছি। আর একটু কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটাকে একটু ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। একদম কমপ্লিট হয়ে গেছে ভাজাটা, তুলে নিচ্ছি একটা পাত্রে। এটা এবার ছড়িয়ে ছড়িয়ে রাখতে হবে। এবার ঠান্ডা হওয়ার পরে এটাকে কাজে লাগাতে হবে। এই রোলটা বানানোর জন্য এর মধ্যে আমি নিয়ে নেব পাঁচশো গ্রাম ময়দা, আর সঙ্গে দেব দুই চা চামচ চিনি আর ছোট এক চা চামচ কালো জিরে। দিয়ে দেবো এর মধ্যে এক চা চামচ ঘি। এবার ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে এটাকে পুরো মানে রুটির যেটা যেরকম ময়দা হয় সেরকম মাখিয়ে নেব, যাতে একদম পাতলা না হয়ে যায়, যেহেতু এটা বেল বেলে নিতে হবে। আর এখানটায় আমি লেচিগুলো গোল গোল করে শেপটা নিয়ে নেব খুব সুন্দর করে, যেহেতু এটা বেলতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কতটাই নর্মাল একটা রেসিপি, কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। এবার বেলুনেতে আমি দিয়ে দিচ্ছি একটু তেল মাখিয়ে দিচ্ছি, সাদা তেল।
আর যে পাত্রে আমি লেচিগুলো তুলব আমি সে পাত্রে একটু সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার লেচিগুলো আমি বেলে নেব। বেলার জন্য এর প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এরকম করে গোল গোল করে আমি লেচিগুলো বানিয়ে নেব রুটির মতো। আর এখান থেকে আমি নিয়ে নিচ্ছি যে রেডি করে রাখা পুরটা ভেজ আর পনিরের, সেটাকে ঠিক আমি এইভাবে দিয়ে দেবো। আপনারা আশা করি বুঝতে পারছেন আমি কি করে দিচ্ছি। এবার রুটির এই সাইড থেকে আর এই সাইড থেকে এরকম প্রথমে মুখটা মেরে নিতে হবে। এবার একটা লম্বা লম্বা টাইপের শেপটা করে নেব। একে একে প্রত্যেকটা আমি একইভাবে করে নেব, মাঝে পুর দিয়ে। অতি সাধারণভাবে এই রেসিপিটা করছি, আপনারা দেখুন, কোনো অসুবিধা হবে বলে মনে হচ্ছে না, বা অসুবিধার কোনো একটা রেসিপি নয় যে আপনাদের খুব কষ্ট হবে। অতএব এটা একটু মন দিয়ে দেখুন যে কিভাবে করছি, তাহলে বাড়িতে বানাতে খুবই সুবিধা হবে। এইভাবে মেরে নিলে ভেতর থেকে পুরটা বেরিয়ে আসার কোনো চান্স থাকবে না। আর এই শেপটা কিন্তু দেখতেও ভালো লাগছে। এবার তেলটা ভাজার জন্য আমি এখানে সাদা তেল নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একদম এটা ছেড়ে দেবো। এখানটা অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই থাকবে। এবার এটা পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিতে হবে। একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। একদম সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার গরম গরম খেয়ে নিতে হবে টমেটো সসের সঙ্গে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। সঙ্গে আমি আছি রাজেশ আর মাধুরী। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।